শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন। এই দিনে তোমাদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি পুজোটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার পুজো, আমি ঘরে পুজো করছি আমার গোপাল গোবিন্দ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওটা দেখার আগে একটা লাইক দিও প্লিজ, তোমাদের কাছে অনুরোধ আমার, তোমরা কেউ লাইক দিচ্ছ না, কমেন্ট করে যাচ্ছ, তাই বলছি বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, এটাই আমার বলার। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিল রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ আশা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচাধন। উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী। গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির রাখে নাম দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব রাখে নাম লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাহ্নবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচরী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সর্বত্রক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী, অদিতি রাখিল নাম অরাতি সুধন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনারপতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি রাখে নাম অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী, হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ রাখে নাম দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমালী রাখে নাম নীলপীতবাস, সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক না রাখে নাম অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরাৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররাজ নাক রাখে নাম অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পুণ্য শশদ, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী রাখে নাম ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদিসুত, রুদ্রগান নাম রাখে দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোবন, ভান্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের প্রতি, শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অজর্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞাননাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শিরমঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহারী, মঞ্জুমালী রাখে নাম অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পুণ্য বিলাস, রসমা দত্তরি দ্বারিক রসিকানাগর অনুপম নিকুঞ্জ বিহারী হরিনব ঘনশ্যাম শাল্যগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর তারক ব্রহ্ম সনাতন পরমেশ্বর কল্পতরু কমললোচন ঋষিকেশ পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা নারদাদি ব্যাস দেব দিতে নারে সীমা নাম ভজ নাম চিন্ত নাম করসার অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতবার সুবর্ণ গোকোটি কন্যাদান তথাপি না হয় কৃষ্ণের নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। দত্তরি দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকে স্থিতি বৈকুণ্ঠে ক্ষীরস্থায়ী কমলার প্রতি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, কৃষ্ণ ভজে সেজন বড়ই চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধ্যানে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর উদার বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ, বলিরে চলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনাশয় পায় রাধা কৃষ্ণেরও চরণ, ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দেরও নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধ আদি কালীয় দমন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধ কইল খোল করতার, জগৎ পবিত্র কইলা গৌর কলের বরে, ঝলমল মুখ যার পূর্ণ শশধর, ইমত না দেখি তার দয়ার সাগর, টলমল করে গোরা ভবেতে বিহবল, ঠমকে ঠমকে যায় বলে হরি বল। জোর হই গৌপন ক্ষণ কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পরে গদাধর করে, আন পর সঙ্গ গোরা না শুনে শ্রবণে, তার মান গান রসে মজাইয়া মনে, স্থির নাহি রয় প্রভুর নয়নের জল, দিনহীনে জনেরে ধরিয়া দেন কোল, ধোয়াইয়া পুরব পীড়িত পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইলাতি ভঙ্গ, প্রেমরসে ভাসাইলা অখিল সংসার, কুটির বৃন্দাবন সুরধ্বনি ধার, ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে, উচ্চস্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া, চিতন করান জীবে কৃষ্ণ নাম দিয়া, ছলো ছলো করে আখি নেত্রে ঢল ঝরে, ভাবিয়া না পান যারে সহস্র বদন মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দ হাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ, রতিপতি সমরূপ অতি মনোরমে, লীলা লাবণ্য যার অতি অনুপম।
Vasudev সুত সেই নন্দ নন্দন শচীন নন্দন এবে বলে সর্বজন, ষড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধন গোড়া রসময়। হরি হরি বল ভাই কর নাম মহাযজ্ঞ, ক্ষিতিজতলে জন্মি কেহ না হয় অবিজ্ঞ। 34 পদাবলী যে কর হে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোপাল গোবিন্দের জয়। জয় জয়। ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানার্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূল্যং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূল্যং গুরুবাক্যং মোক্ষমূল্যং গুরু কৃপা। ওম গুরু কৃপা হি কেবলম। গঙ্গা শিবরাম নারায়ণ রাম। Hare Krishna Chaitanya Prabhu Nityananda Hare Krishna Hare Ram Radha Govinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram, Ram Narayan Ram, Narayan Ram, Narayan Ram, Narayan Ram, Narayan Ram, Ram Narayan Ram, Narayan Ram, Narayan, Ram Narayan, Ram Narayan, Ram Narayan, Ram Narayan, Ram Narayan, Ram, Ram,
দেখো বন্ধুরা, বাড়ির পুজো সেরে আমি আমাদের পাড়ার লক্ষ্মীনারায়ণ বাড়িতে চলে এসেছি। এখানে শুভ জন্মাষ্টমী পালন হচ্ছে। রাধা গোবিন্দের মূর্তি তোমরা দর্শন করো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো সবাই কত লোক এসেছে এখানে, খুব নাম কীর্তনও হয় এখানে। আর ভোগ ঘরে দেখো ভোগ হয়েছে, সব প্যাকেট সিস্টেম হচ্ছে, সবাইকে প্রসাদ দেওয়া হবে। তোমরা একটু দেখে নাও। আর শ্রীকৃষ্ণ রাধাকে দেখো কত সুন্দর সাজে সেজে উঠেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা।
মন্দির থেকে বেরিয়ে এখন বাড়ি যাব বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার পরবর্তী কোনো রেসিপি বা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো।